এটা আমি I am grateful to them. And হ্যাঁ, সোলজারে আমি সাকিব খানের সঙ্গে কাজ করছি, তৌকির আছে ওটাতে, নাম কি, তানজিন তিশা, তানজিন তিশাও আছে, অনেকেই আছে যারা একেবারে খুব নতুনভাবে চর্চা করছে। সিনেমাটাও কিন্তু আমাদের খুব বাধাগ্রস্ত একটা সময় অতিক্রম করছে। শুধু ঈদে কেন ছবি রিলিজ হবে, এত যে হল ছিল সেখানে দর্শক ছিল, কেন হলগুলো সব বন্ধ হয়ে গেল? এ ব্যাপারে কিন্তু সবারই একটু ভাবা উচিত এবং সোচ্চার হওয়া উচিত, সত্যি সোচ্চার হওয়া উচিত।
সোচ্চার হওয়া
সুতরাং I am grateful, I am fortunate যে তারা ভাবছেন এবং আমি কাজ করছি। সাকিবের সঙ্গে আমি আরও আগেও কাজ করেছি, রাজকুমার করেছি, তারপরে সুপার হিরো করেছি, নোলক করেছি, অনেকগুলো।
কাজ করেছেন, অনেকগুলো করা হয়েছে।
ওর সঙ্গে আমার সখ্যতা ভালো এবং আমরা যতটুকু কাজ করছি আমি বেশি কিছু বলতে পারবো না। আমরা অনেক সেশনও দিয়েছি বারবার ওর সঙ্গে, যে কীভাবে কী কীভাবে, হ্যাঁ সেখানে ও একটা বলেছে, আমি বলেছি, ডিরেক্টরটা বলেছে, তারপরে কিন্তু একটা গ্রহণযোগ্য জায়গাতে আমরা আসার চেষ্টা করেছি।
আচ্ছা আচ্ছা, রিহার্সেল চেষ্টা করেছেন।
এইটা খুব জরুরি প্রয়োজন বলে মনে হয়। বারবার অভিনেতাকে নতুন করে ভাঙতে হয়, নতুন করে নির্মাণ করতে হয়।